রানাঘাট মহকুমা হাসপাতালে ওপিডি নিয়ে বরাবর সমস্যা ছিল। পুরনো ওপিডিতে জল পড়তে, ফ্যান ছিল না, লাইট ছিল না, নানা সমস্যা দেখা দিত। এইবার রানাঘাট মহকুমা হাসপাতালে নতুন বিল্ডিং তৈরি হয়েছে এবং ষোলোই আগস্ট থেকে এইখানে ওপিডি চালু হয়েছে। এতে অনেক ভালো পরিষেবা যেমন দেওয়া হবে, পাশাপাশি রুগী এবং রুগীর আত্মীয় স্বজনও সবাই খুশি। রানাঘাট মহকুমা হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী কি জানালেন শুনে নেব।
আমাদের ওপিডি নিয়ে একটা বড় বড় সমস্যা ছিল, সেটা আপনারাও অনেকবারই দেখেছেন এবং এটা নিয়ে আপনারাও কনসার্ন ছিলেন। পুরনো যে ওপিডি যেখানে হতো সেখানে হয় জল পড়তো অথবা পেশেন্টের ফ্যান ছিল না, লাইট ছিল না, নানান সমস্যা ছিল। সেখানে এগুলো করাও একটু সমস্যা ছিল, অনেক পুরনো বিল্ডিং। এখন আমরা নতুন জায়গায় ওপিডি শিফট করেছি, নতুন একটা বিল্ডিং হয়েছে, সেখানে গ্রাউন্ড ফ্লোরে ওপিডি শিফট করেছি এবং আমি দেখেছি পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির লোক, আমাদের যারা ডাক্তার পরিষেবা দেয় সবাই খুব খুশি। এটা এটা সত্যিই সন্তোষজনক একটা।
কবে থেকে মোটামুটি চালু?
আমরা গত পনেরো ষোলো তারিখ থেকে ওখানে শুরু করি, ষোলোই অগস্ট।
আচ্ছা, এখন চলবে মোটামুটি?
এখন ওখানেই চলবে।
হুম। আপনার নামটা কি স্যার?
ডক্টর প্রহ্লাদ অধিকারী, সুপারিনটেন্ডেন্ট, রানাঘাট মহকুমা হসপিটাল।